বিরতির পর স্বাগত। চাকমা সম্প্রদায়ের সবথেকে বড় উৎসব এবং গুরুত্বপূর্ণ উৎসব হচ্ছে বিজু উৎসব। রাজ্যব্যাপী চাকমা সম্প্রদায়ের প্রত্যেকেই এই উৎসবটি পালন করে থাকেন, যা বাংলা বছরের শেষ দিন এবং নতুন বছরের প্রথম দিন পালন করা হয়। এটি মূলত 3 দিনের উৎসব, যা চৈত্র সংক্রান্তি বা মূল বিজুর মাধ্যমে শুরু হয়ে শেষ হয়। ঠিক তেমনি লংতরাই ভ্যালিতেও কিন্তু আগামী ১৩ এপ্রিল থেকে ১৭ এপ্রিল বিজু মেলা অনুষ্ঠিত হবে। ৫ দিন ব্যাপী মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন করা হবে। তাছাড়া উপস্থিত থাকবেন সাংসদ বিপ্লব কুমার দেব, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী পরিষদের সদস্য সহ অন্যান্যরা। Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে জানান বিজু মেলা ডেভেলপমেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক মতিলাল চাকমা। কি বলছেন তিনি শোনাচ্ছি।
দিনব্যাপী সামনু এলাকাতে বিজু মেলা ৫১তম বিজু মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ওই বিজু মেলাতে আমরা আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে, যারা যারা সংস্কৃতি প্রেমী তাদের ওই উৎসবটাকে অনুভব করার জন্য এবং আপনাদের মাধ্যমে যাতে প্রচার হয় তার জন্য আমরা সাংবাদিক সম্মেলন করছি। এবং ওইখানে একটা বিশেষ আকর্ষণ যে আমাদের ভারতবর্ষের বলিউড সিঙ্গার ঋতু রিবা জি ওইখানে আসছেন এবং ১৭ই এপ্রিল তো তার ওই প্রোগ্রামে সবাই আপনারা যাবেন, দেখবেন এবং আপনাদের মাধ্যমে প্রচার হোক যাতে ওই অনুষ্ঠানটি আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
এই অনুষ্ঠানে আর কি কি থাকছেন রাখছেন আপনারা?
এই অনুষ্ঠানে আমরা বহিরাজ্য থেকে আমরা বিহু টিম আমরা আমন্ত্রণ করেছি, এরপরে বুড়ো টিম একটা আমন্ত্রণ করেছি এবং রাজ্যের হোজাগিরি, গড়িয়া, দামাইল, সাংগ্রাই যেটা মগ কমিউনিটিরা করে থাকেন ওই তাকেও আমরা আমন্ত্রণ করেছি এবং রাজ্যের আমাদের চাকমাদের যে সমস্ত টিমগুলি আছে তারা তো থাকবেনই।
মূলত রাজ্যের সংস্কৃতিটাকে সম্প্রচার করা বা বহিরাজ্যে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কি এরকম?
হ্যাঁ, অবশ্যই এরকম একটা আমাদের একটা উদ্দেশ্য রয়েছে যে তার জন্যই আমরা বহিরাজ্য থেকে আমরা বিভিন্ন ভালো ভালো শিল্পীদের আমরা আমন্ত্রণ করছি এবং সারা বছর প্রতি বছরই আমরা 2-3টি করে আমরা আমন্ত্রণ করে থাকি। তো এবারও আমরা আমন্ত্রণ করেছি, অবশ্যই ওনারা কথা দিয়েছেন এবং ফাইনাল।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তারা বিশেষ কর্মসূচি এবং বিশেষ মেলার আয়োজন করা হয়েছে, ৩ দিন ব্যাপী চলবে এই মেলা, সে কথাই কিন্তু তারা তুলে ধরলেন এই সাংবাদিক সম্মেলন থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।